তেলিয়ামুড়া রেলস্টেশন সংলগ্ন এলাকায় ব্রাউন সুগার সহ দুই যুবককে গ্রেপ্তার। মাদক বিরোধী অভিযানের সাফল্য পেল তেলিয়ামুড়া থানার পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে তেলিয়ামুড়া থানার পুলিশ তেলিয়ামুড়া রেলস্টেশন সংলগ্ন তৃষ্ণাবাড়ি এলাকা থেকে 5 লক্ষাধিক টাকার ব্রাউন সুগার সহ দুই যুবককে আটক করতে সক্ষম হয়েছে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশের বক্তব্য হচ্ছে, সুনির্দিষ্ট খবরের ভিত্তিতে অভিযান সংগঠিত করে এই সফলতা আসে। পুলিশের দাবি অনুযায়ী, রেল স্টেশন সংলগ্ন তৃষ্ণাবাড়ি এলাকাতে এই দুই যুবকের সন্দেহজনক আচরণ পরিলক্ষিত হলে তাদেরকে আটক করে তল্লাশি চালালে তাদের সাথে থাকা 5 লক্ষাধিক টাকা বাজার মূল্যের ব্রাউন সুগার উদ্ধার হয়। এরপর পুলিশ ধৃতদের তেলিয়ামুড়া থানায় নিয়ে যায়। এনডিপিএস অ্যাক্টে মামলা গ্রহণ সাপেক্ষে ঘটনার তদন্ত কাজ এগিয়ে চলবে বলে পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে। সূত্র মারফত খবর পাওয়া গেছে, ধৃত দুই ব্যক্তির রেল যোগে তেলিয়ামুড়া রেল স্টেশনের নামার পর মোহনপুর নিয়ে যাওয়ার চেষ্টা ছিল। এখানে উল্লেখ করা প্রয়োজন, ধৃত দুই যুবক হচ্ছে মোহনপুর ঘোষপাড়া এলাকার দীপায়ন গোপ এবং অগ্রজিৎ গোপ। Bureau report, The Social Bangla.
থেকে কতটুকু এনডিপিএস আটক করেছেন, সফল হয়েছেন আপনারা?
আমরা গতকাল গোপন সংবাদের ভিত্তিতে তেলিয়ামুড়া রেল স্টেশনের যে ট্রাই জংশন আছে, ওখানে আমরা রেড কন্ডাক্ট করি। তো ডিউরিং রেড আমরা দুজন লোককে আমরা আটক করি। একজন হচ্ছে অগ্রজিৎ ঘোষ এবং দীপায়ন ঘোষ। এবং আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে তাদেরকে আমরা সার্চ করি। সার্চ করে তাদের দুজনের পজেশন থেকে দুটি ব্যাগ পাওয়া যায়। দুটি ব্যাগে পাঁচটি করে সোপ পিস পাওয়া যায় এবং টোটাল 10টি সোপ পিসের মধ্যে 11.5 গ্রাম করে টোটাল 115 গ্রাম হেরোইন আমরা উদ্ধার করি। গতকালকেই তাদেরকে আমরা অ্যারেস্ট করি এবং এনডিপিএস ধারায় তাদের বিরুদ্ধে আমরা একটা মামলা করি। আজ তাদেরকে কোর্টে সোপর্দ করা হয়।
স্যার, আটককৃত এনডিপিএস আইটেমগুলির বাজার মূল্য কত টাকা হতে পারে?
বাজার মূল্য মিনিমাম 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা। স্যার, কোন জায়গা থেকে কোন জায়গার উদ্দেশ্যে, কিছু কি জানা গেছে?
তারা তেলিয়ামুড়া স্টেশনে নেমে তেলিয়ামুড়াতে আসার উদ্দেশ্য ছিল, তো আমরা গোপন সংবাদের ভিত্তিতে তাদেরকে আটক করি।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
এই রুমি! দেখ তো, পছন্দ হয়েছে কি না? চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে?
তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।